নমস্কার বন্ধুরা, welcome back to my another blog. কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। তো বন্ধুরা, meesho থেকে কিন্তু পার্সেল চলে এসেছে। ওই যে বলেছিলাম প্লাজোর সঙ্গে শর্ট কুর্তিগুলো অর্ডার করব, সেটাই আর কি অর্ডার করেছিলাম সেই দিনই। তো ওইটাই এসছে। আর দুটো আমার একসঙ্গে আসেনি, মানে আগে পরে এসছে। তো দুটো তোমাদের সঙ্গে ওই আর কি আগের আর পরে দুটো মিলে আর কি শেয়ার করছি। তো চলো ফার্স্টটা শেয়ার করি। এই হচ্ছে গিয়ে একদম কটনে কিন্তু বন্ধুরা, ভীষণ ভালো। এই দেখো, আর প্রিন্টটাও খুব ভালো, দেখতে পেয়েছো? খুব ভালো পিঙ্ক কালারে কিন্তু যাচ্ছে। আর পিঙ্ক কালার তো আমার সর্বদাই পছন্দ, সে যেটাই হোক, পিঙ্ক কালারের চাদর হোক যাই হোক, জানো তোমরা আমার ভীষণ পছন্দের পিঙ্ক কালারের। তো এই আর কি, এই যে দেখো হাতাতে এরকম রয়েছে একটা করে বটন, মানে বোতাম, সরি বোতাম রয়েছে এরকম, ওই মানে চেস্টের সামনে এরকম বোতাম রয়েছে। তো বেশ ভালো। আর এই দেখো একদম কটনে যাচ্ছে, দেখতে পেয়েছো? এটা ধুলে পরে একটু মানে মোটা হবে আর কি কাপড়টা। যাই হোক চলো এখন এই পরেরটা। আরেকটা জিনিস বন্ধুরা খেয়াল করেছো, এই চাদরটাও কিন্তু পেতেছি আর নাইটিটাও কিন্তু আমি পরে রয়েছি। তো চলো যাই হোক আর কি, পরেরটাও খুলে ফেলি। এটাও কিন্তু একটা ভীষণ সুন্দর কুর্তিটা, মানে খুবই ভালো, এটাও কটনে যাচ্ছে। চলো ঝটপট করে তাহলে খুলে ফেলি। আমার দুটোই ভীষণ পছন্দ হয়েছে জানো তো। আর একটু সাইজটা আমি একটু বড়ই দিয়েছিলাম, তা আর একটু সেলাই করতে হবে, যদিও এখনও করিনি আমি। চলো বের করে নিই ঝটপট করে। দেখো সুন্দর কিন্তু এটাও, এটাও সুতিরই যাচ্ছে। আমার না খুব ভালো লেগেছিলো এই জিনিসটা দেখে, কিন্তু যা ভেবেছিলাম সেটা তেমনটা হয়নি যদিও, কিন্তু বেশ ভালো, ভালো লেগেছে আমার। আমি চেঞ্জ করিনি ওই জন্য। দেখো এরকম যাচ্ছে। আর এই সামনে না এরকম সুন্দর কাজ করা, এই দেখো, দেখেছো এরকম সুন্দর কাজ। এগুলো থাকবে না আমার মনে হয়, ধুলে পরে হয়তো উঠে যাবে। আর হাতাতে এরকম দেখো সুতো দিয়ে কি সুন্দর কাজ করা, বেশ ভালো লেগেছে দেখে দেখে, ওই জন্যই আমি আর কি নিয়েছিলাম। আর কাপড়টা দেখো, কাপড়টাও কিন্তু খুব ভালো, এটাও কিন্তু সুতির, আগেই বললাম সুতির। আর পুরো এই দেখো নিচের যা পোর্শনটা, এই দেখো পুরোটাই কিন্তু এরকম সুতোর কাজ করা, দেখো সুতো দিয়ে কি ভালো লাগছে না দেখতে। আর এই মানে ওই ফুল ফুলগুলো কুর্তির ধুলে পরে কী যে হবে আমি বুঝতে পারছি না।
বন্ধুরা, ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।